আসসালামু আলাইকুম সবাইকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটি দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো রুটি বানিয়েছি, আর অলরেডি একটু ছেঁকে ছেঁকে হালকা করে তারপর বক্স ভরে এখন ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিব। আর বারবার রুটি বানাতে একদমই আমার ইচ্ছা করে না, কেন জানি, এই জন্য অত একটা রুটি বানাই না। আর এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমার হাজব্যান্ড আমার ছেলে মেয়ের জন্য আমি এভাবে প্লেট প্লেটে বেড়ে নিয়েছি, যাতে ওরা সুন্দরভাবে খেতে পারে। আর এখানে আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে আর আমার ছেলে মেয়েকে একটু ডাব কেটে দিচ্ছিল। আর দেখেন এখন হচ্ছে আমার মেয়ে খাচ্ছিল। আর আগের থেকে আলহামদুলিল্লাহ একটু ভালো আছে, অবশ্যই দোয়া করবেন। দেখবেন যে যদি বাচ্চা কাচ্চা অসুস্থ থাকে মা বাবার কিন্তু একদমই ভালো লাগে না। আর দেখেন এখন হচ্ছে ডাব খাবে, আর আমি হচ্ছে আমিও খাবো, ওটা শেয়ার করা হয়নি। আর এখানে দেখতে পাচ্ছেন ডাবের যে শ্বাসগুলো থাকে না, এগুলো আমার থেকে এত ভালো লাগে কি বলবো। এই জন্য আমার হাজব্যান্ডকে বলছিলাম যে শ্বাস সাথে পানি নিয়ে আসতে। কে কে এরকম খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। এখন হচ্ছে আমি এগুলা চামচ দিয়ে সুন্দরভাবে উঠিয়ে নিব, তারপর হচ্ছে ছেলে মেয়েকে নিয়ে হচ্ছে খেয়ে ফেলবো। যাই হোক, তারপরে আমি যে তিল্লিটা রান্না করেছিলাম সেটা হচ্ছে ছিল, ভাবলাম যে পাউরুটি দিয়ে হচ্ছে খেয়ে ফেলি, যেহেতু আমি নাস্তাটা করিনি। আর তিল্লিটা অনেক মজা হয়েছে। এভাবে আমি তো রান্নাটা দেখিয়েছি, এক একজনে এক একভাবে হয়তো বা রান্না করেন, আমি আমার মতো রান্না করেছি, সেটাই আপনাদের মাঝে শেয়ার করেছি। আশা করি আপনাদের থেকে ভালো লাগবে। যারা আমার ব্লগ ভিডিওটি দেখেন, আমাকে সাপোর্ট করেন, আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাকে একটু সাপোর্ট করবেন, সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ। যাই হোক, এখানে আমার আব্বু যে কলা নিয়ে আসছে, এখন ভাবলাম যে কলা খাই। আর তিনটা কলা ছিলে নিলাম। সবাই কলাগুলো এত মিষ্টি আর এত মজার বলে বোঝাতে পারবো না। আর নিজেদের গাছের কলা তো, আর এমনিতে অনেক মজা, কোনো মেডিসিন নেই, কোনো কিছু নেই। যাই হোক, এখানে আমি দেখতে পাচ্ছিলেন আনারস কেটে নিয়েছি। আনারসটা টক মিষ্টি ছিল, রসালো ছিল, অনেক মজা। আর এখানে আমার হাজব্যান্ড হচ্ছে এই জাম্বুরা নিয়ে আসছে। আর আজকে জাম্বুরাটা ছিল লাল। জাম্বুরা আমার এত ভালো লাগে, মানে অনেক ভালো লাগে, একটু টক টক তো খেতে আসলে অনেক মজা। আর আমার মেয়ে আর আমি কিন্তু পুরাটা খেয়ে ফেলছিলাম শুধু শুধুই। আর এখানে আমি কি কি রান্না করেছি সেটাও শেয়ার করবো, যেহেতু আমাদের গ্যাসের অনেক প্রবলেম, কোনো কিছুই ফ্রেশ খাওয়া যায় না আর টাটকা খাওয়া যায় না, এই জন্য তো রাইস কুকারটা কিনলাম। এখানে আমি অলরেডি ভাত রান্না করে ফেলছি, তারপর হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করেছি, রাইস কুকারে এগুলো সব রান্না করেছি আমি। চিংড়ি মাছটা, চিংড়ির যে শুটকিটা দেখতে পাচ্ছেন এটা শুটকি, এটা হচ্ছে আমি চুলাতে বসিয়ে বসিয়ে করেছিলাম সকালে। আর এটা ডিম, এই তো ডিম, তারপর আলু দিয়ে রান্না করেছি, সাথে এখানে বেগুন তরকারি রান্না করেছি, সেটাও শেয়ার করলাম আপনাদের মাঝে। যাই হোক, তারপরে নিয়ে বসে পড়লাম আমলকি আর আমড়া। এখন হচ্ছে ক্লিয়ার বোঝা যাচ্ছিল না, এই জন্য ক্যামেরাটা মুছে নিলাম। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন, আর এগুলো কামড়িয়ে কামড়িয়ে এখন খাবো, আমার থেকে ভালো লাগে। এখানে দেখতে পাচ্ছেন চিতই পিঠার সাথে একটা তেলের পিঠা ছিল। এখন হচ্ছে ভর্তা দিয়ে খাবো, আর ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করে ফেলি। এখানে হচ্ছে আমি অনেকগুলো চিপস ভেজে নিয়েছি, আর এখন হচ্ছে আমরা সবাই মিলে চিপস খাবো। আর অল্প কটা টুকরো করে ফেলছিলাম, তারপরও খেতে অনেক মজার এই চিপসগুলা। এখানে অলরেডি আমি চুলাতে হচ্ছে এক সাইডে ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে দুধ বসিয়ে দিয়েছি। আর আমাদের ঘরে কিন্তু অনেক ইঁদুর, দেখেন ইঁদুর কিভাবে মরে পড়ে আছে, সাথে ককরোচ। আর যাই হোক, এখানে আমার হাজবেন্ড হচ্ছে একটা কাচ্চি নিয়ে আসছে, আর কাচ্চিটা এখন খাবো আর আপনাদের মাঝেও শেয়ার করব। আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, আশা করি আপনাদের থেকে ভালো লেগেছে। অবশ্যই জানাবেন কেমন লেগেছে।
এই তো শসা, লেবু, তারপর কাঁচামরিচও দিয়েছিল। আর এখানে এখন হচ্ছে আমি প্লেটে নিয়ে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন এখন দেখলাম যে গরুর মাংস দিয়ে চিনি গুঁড়ার যে চালটা সেটা দিয়ে হচ্ছে কাচ্চিটা, সাথে হচ্ছে তিন পিস আলু। আর আমি বলছিলাম যে আলু একটাই দেয়, কিন্তু যদি বলেন তাহলে হয়তো বা একটা দুইটা দিবে। আর এখন হচ্ছে খেয়ে নিব, আমার তো মানে এত খিদে লেগে গিয়েছিল। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।